গাইস, আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা কাটরা থেকে এলাম Pahelgam এ। এখানে আমরা ছিলাম হোটেল আইসল্যান্ডে এবং ভিডিওটিতে ছিল এই হোটেলের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে এখনই দেখে নিতে পারেন।
গাইজ, সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা Pahelgam সাইট সিনের দিকে যাব। পিছনে আমার বরফ, wow wow wow, just wow. এখন বাজছে সকাল সাড়ে দশটা বাজছে। এখন আজকে রোদ ওঠেনি, তো ঠান্ডাটা একটু বেশি হবে, কারণ রোদ উঠলে একটু টেম্পারেচারটা বেশি হতো, কিন্তু এখন টেম্পারেচারটা কমই আছে। রাত্রেবেলা তো মাইনাস ফাইভ হয়ে গেছিলো।
Pahelgam এ সাইট সিন করার জন্য ট্যাক্সি স্ট্যান্ড থেকে আলাদা করে গাড়ি বুক করতে হয়। কোন কোন জায়গা ঘুরবেন এবং কি গাড়ি নেবেন তার জন্য ভাড়া নির্ধারিত করাই আছে।
হাই, আজকে এখন আমরা বেরিয়ে পড়েছি Pahelgam এর সাইট সিনে। প্রথমে কোথায় যাবো রে? তাহলে কাহা যায়েঙ্গে?
Aru valley, Aru valley.
Aru valley. এখন আমরা যাবো Aru valley.
क्योंकि इसमें इसमें जाम लग जाता है ना, गाड़ियां बहुत होती है इसमें जाम।
হ্যাঁ,
শুরু হলো বরফের মধ্য দিয়ে যাত্রা। অনেকদিন পর বরফ দেখে সবাই খুব উচ্ছ্বসিত। যাই হোক, বলে রাখি আমরা ছিলাম টোটাল সাতজন। তো আমরা Aru valley, Betaab valley এবং Chandanwari যাওয়ার জন্য নিয়ে নিয়েছিলাম সুমো। ভাড়া ছিল তেইশশো এবং প্রতিটা সাইটের জন্য ছিল এক ঘন্টা এবং এক ঘন্টা অতিক্রম করে গেলে চারশো টাকা পার হেড এক্সট্রা খরচ পড়বে। আমরা চলেছি আরু ভ্যালির দিকে। এই যেন এক অসাধারণ নৈসর্গিক বরফে ঢাকা প্রাকৃতিক দৃশ্য। ওই দূরের পাহাড়গুলোতে গাছের উপরেও পড়েছে বরফ।
এই গাইস, এখন আমরা চলে এসেছি Aru valley. দেখো চারিদিকে বরফ আর বরফ। এই বরফগুলো কুড়ি কুড়ি পঁচিশ দিন আগে পড়েছে বলা হয়, বলা হলো, মানে ড্রাইভার দাদা সেটাই বললো। ও দারুণ লাগছে, দারুণ লাগছে। আজকে সূর্য ওঠেনি, সূর্যটা খুব কম আলো, রোদটা খুব কম, তাই ঠান্ডাটা একটু বেশি।
এখানকার প্রাকৃতিক দৃশ্যের মতো ঘর বাড়িগুলোও কিন্তু অসাধারণ সুন্দর এবং বরফের মাঝে কিন্তু খুব সুন্দর লাগছে। যদিও বরফের লেয়ার কিন্তু অনেকটাই উঁচু, কিন্তু তবুও এখানে খুব একটা ঠান্ডা লাগছে না। কিন্তু এই বরফে দেখে শুনে পা ফেলে হাঁটতে হবে, না হলেই ধপাস। যদিও তাতে আঘাত লাগে না বললেই চলে। চল্লিশ মিনিট থাকার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ বেতাব ভ্যালিতে আমরা বেশিক্ষণ টাইম স্পেন্ড করব বলে।
বাবা কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ।
চারিদিকে বরফ।
সেরা সময় এটা।
এখানে এসে আমার বাবা কিন্তু খুব খুশি।
এখন আমরা চলেছি চন্দনওয়াড়ির পথে। যেতে যেতে লক্ষ্য করলাম এখানকার পরিবেশটা যেন একটু আলাদা, এখানকার গাছপালাগুলো যেন একটু অন্য ধরনের। দেখছেন গাছের ডালে বরফ জমে আছে। চন্দনওয়াড়িতে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া যে আমরা এক মুহূর্ত দাঁড়াতে পারছিলাম না। বলে রাখি, এখান থেকেই পায়ে হেঁটে অমরনাথ যাত্রা শুরু হয়। প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে যা হোক করে একটা ভিডিও তুলে নিয়ে বেরিয়ে পড়লাম আমরা বেতাব ভ্যালির উদ্দেশ্যে। এখন একশো টাকার টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম বেতাব ভ্যালিতে।
কি জানি কোথায় দেখাতে হয় জানি না। গাইজ, আমরা এখন এসে গেছি বেতাব ভ্যালি। আগে ওপরে আমরা দেখে এলাম Chandanwari. কেমন লাগছে?
আমরা এখন
কেমন লাগছে বনু?
দারুণ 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 পিছলে যাচ্ছি। আর দারুণ দারুণ বলতে কি পিছলেই যাচ্ছি, বরফে খালি খালি পিছলাচ্ছি।
বরফে এসে যদি পিছলাই না তাহলে আর কি বরফে হলো মজা।
অবশ্যই অবশ্যই
এখানে এসে আমরা প্রথম দেখতে পেলাম স্লেজ গাড়ি। এখানে ভাড়া দিয়ে আমরা চাপতেও পারবো। উনিশশো তিরাশি সালে সানি দেওল এবং অমৃতা সিংয়ের বেতাব ফিল্মের শুটিং হয়েছিল এখানে, এবং তারপর থেকেই এই জায়গার নাম হয় বেতাব ভ্যালি। মার্চ মাসেও এখানে চারিদিক বরফে ঢাকা। আর এই বেতাব ভ্যালির মাঝখান দিয়ে বয়ে চলেছে লিডার নদী। নদীর ওপারে আমরা দেখতে পাচ্ছি অদ্ভুত লাল রঙের গাছগুলি, বরফের মাঝখানে যেগুলো এক আলাদাই সৌন্দর্য বহন করছে। আরু ভ্যালিতে কিন্তু অতটাও ঠান্ডা লাগেনি, কিন্তু চন্দনওয়াড়িতেও যেরকম কনকনে ঠান্ডা হাওয়া ছিল, এখানেও সেরকম কনকনে ঠান্ডা হাওয়া দেখতেই পাচ্ছেন, তাই জন্য প্রচণ্ড ঠান্ডা লাগছে। ব্রিজ পেরিয়ে এখন আমরা চলে এলাম লাল গাছের পাড়ে। এই সব দৃশ্য দেখে মানতেই হবে, Kashmir এর সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই Pahelgam.
গাইস, বেতাব ভ্যালিতে আমরা বিশাল এনজয় করলাম, ঢুকে গেলাম বরফের মধ্যে, প্রচুর রিলস বানালাম, প্রচুর ছবি তুললাম।
এত সুন্দর জায়গা দেখে রিলস না বানিয়ে কি আর পারা যায়? তাই রিলস বানাতে আমরা শুরু করে দিলাম এবং রিলস বানাতে বানাতে আমার বনু ধপাস করে পড়েও গেল, কিন্তু তাতেও উৎসাহ কিন্তু এক ফোঁটাও কমেনি।
প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, কাঁপছি কাঁপছি বসে বসে। বেতাব ভ্যালিতে ঢোকার জন্য আমরা একশো টাকা করে পার হেড চার্জ দিয়েছি টিকিট কাটার জন্য।
অনেকটা জায়গা জুড়ে এই বেতাব ভ্যালি, তবে হাতে যেহেতু সময় কম তাই সবটা ঘুরতে পারলাম না। হ্যাঁ, আর একটা কথা বলা হয়নি, এখানে কিন্তু বজরঙ্গি ভাইজানের শুটিংও হয়েছে।
এই Pahelgam এ এসে কিন্তু আমরা টোটাল তিনটে মেন স্পট আমরা ঘুরেছি, এছাড়াও আরও অনেক স্পট আছে, আপনারা চাইলে ঘুরতেই পারেন।
ও আমাদের সাইট সিন করা হয়ে গেছে, এখন আমরা খেতে যাবো। বাজে দুটো, খুব খিদে পেয়েছে, বোনের অবস্থা খারাপ। এখন আমরা খেতে যাবো, দেখা যাক কি খাওয়া পাওয়া যায়। হ্যাঁ, সবার প্রচন্ড খিদে পেয়েছে, আর প্রচন্ড লাফাঝাপা করা হয়েছে, তো তো এবার দেখা যাক।
এখন আমরা চলে এসেছি এখানকার হোটেল দানাপানিতে। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম রাইস একশো দশ টাকা প্লেট, ডাল ফ্রাই দুশো টাকা প্লেট এবং ফুলকপির তরকারি দুশো পঁচিশ টাকা প্লেট। এখানে ছিল সব ভেজ আইটেম, নন ভেজ কোনো আইটেম যেহেতু নেই তাই বেছে বেছে আমরা এই আইটেমগুলি চুজ করে নিয়েছিলাম।
ভাত, তার সাথে ডাল, আর হলো ফুলকপির তরকারি।
অবশেষে খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা রওনা হলাম হোটেলের উদ্দেশ্যে। আজ সকাল থেকেই সূর্যি মামার দেখা তো পাওয়া যায়নি। হোটেলে পৌঁছতে পৌঁছতে আমরা দেখি ওখানে বৃষ্টি শুরু হয়ে গেছে তখন, সাথে অল্প বিস্তর স্নো।
Snowfall হচ্ছে।
ওরামই পড়ছিল।
ওইরকমই পড়ছিল বাবা।
আবার একটু পরে আমি
ওই দেখো দূরে।
আমাদের হোটেলের সামনের পাহাড়টা তখন অর্ধেকটা দেখা যাচ্ছে না, এত পরিমাণে পাহাড়ের ওপর দিকে তখন স্নোফল হচ্ছিল। আস্তে আস্তে পাহাড়ের নিচের দিকেও আরও বেশি স্নোফল শুরু হবে, পাহাড়ের ওপর দিকে যেরকম এখন হচ্ছে।
একটু একটু যেন মনে হচ্ছে কমছে না, কি হয় না এদিকে।
বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা, মাইনাস ওয়ান ডিগ্রি টেম্পারেচার। তাই ভাবলাম একটু হোটেলের ঘর থেকে ঘুরে আসি, সেখান থেকেও দেখা যাবে স্নোফল, কারণ কাঁচের জানালা দিয়ে আমরা সব দেখতে পাবো।
Snowfall হচ্ছে, স্নোফল। ও একটু আগে বৃষ্টি হচ্ছিল তখন স্নোফল হচ্ছিল, কিন্তু এখনো স্নোফলটাই আমাদের দরকার ছিল।
জীবন
আমরা কখন থেকে ওয়েট করছি স্নোফলের জন্য। ওয়াও, আমাদের রিসর্টের সামনে, আমাদের রিসর্ট থেকে বেরিয়ে একেবারে উঠোনেই আমাদের স্নোফল হচ্ছে।
আরে ভিজে যাবো না, এ ভিজে যাবো না।
ওয়াও।
ও দারুণ দারুণ, এই জীবনে এই প্রথমবার স্নোফল আমরা এনজয় করছি। আমার খুব ইচ্ছা ছিল যে এবারে যেন স্নোফল হয়, সেই জন্য এই সময় আসা। কি সুন্দর লাগছে।
দাঁড়িয়ে থাক চুপচাপ, বৃষ্টি সেরকম নেই।
জীবনে এই প্রথমবার স্নোফল দেখলাম। অনেক দিনের ইচ্ছা ছিল, যেন মনে হচ্ছিল Kashmir আসাটা যেন এখানেই সার্থক হলো। বাবা মায়ের অনেক দিনের ইচ্ছা ছিল আর কোথাও না যাওয়া হোক, Kashmir যেন একবার ঘুরে যেতে পারি। আজ এই সব কিছু যেন একসাথে পাওয়া হলো। জীবনেও ভুলবো না আজকের এই দিনটা, মনের মণিকোঠায় গাঁথা হয়ে থাকবে। এখানেই শেষ নয়, সেদিন রাত্রেও হয়েছিল প্রচণ্ড মাত্রায় স্নোফল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।